তো আজ উঠেই কোনো কথা নেই, সোজা চলে এসেছি ক্ষেতের এদিকে। আর রোদ যেহেতু উঠেছে তাই গরম লাগছে বলে সোয়েটারটা খুলে রাখলাম।
গুড মর্নিং বন্ধুরা। তো এই যে সকালবেলা ঘুম থেকে উঠেই চলে আসলাম ক্ষেতের এখানে। জুইসোনা এখনো উঠেনি। কাল রাতে ওর বমি হয়েছিল প্রচণ্ড, বিছানা একদম বাইরে বের করে রেখে দিয়েছে, বিছানার চাদর টাদর। তো ঘুমাচ্ছে, রাতে ঘুমটা ভালো হয়নি। চলো ও উঠার আগেই আমি কিছু কাজ করে যাই।
ঘুম থেকে উঠেই যদি মাথার উপরে কাকের ডাক শোনা যায় তাহলে কিন্তু কেমন যেন একটা চিন্তা ভাব কাজ করে। কারণ আমাদের এদিকের বড়রা বলে যে মাথার উপরে কাক ডাকা নাকি ভালো নয়, কোনো খারাপ খবর হতে পারে। তো যাই হোক, কাকগুলো খুব পরিমাণে ডাকছিল মাথার উপরে। যাই হোক, দেখতেই পাচ্ছ এদিকে কি পরিমাণে ঘাস হয়েছে। আর এইটুকু জমির ঘাস তোলার জন্য যদি মজুরি নেই কাউকে তাহলে তো মানে লজ হবে। তো এই জন্য আর কি বেশি চাষ করলে মানুষ নেয় অনেক সময় মজুরি। তো আমরা ঠিক করেছি যা যা কাজ হবে জমির সবটা আমরা নিজের হাতেই করব। তাই দুজনে মিলে সকালবেলাতেই লেগে পড়েছি এই যে ঘাস তুলতে। আর সারাটা দিনে তো বাড়ির কাজগুলো থাকে, তো এই জন্য সকালবেলাটা আমি একটু তুলে দিয়ে যাব, তারপরে বাড়ির কাজ করব, আর ও না হয় জমিতেই কাজ করবে। সকালবেলাটা আর সন্ধ্যার দিকটা ছাড়া ফ্রি পাওয়া যায় না টাইম, মানে এত এই যে বাড়ির কাজ, তারপরে ভিডিও এডিট করা থাকে, আপলোড দেওয়া থাকে, তো এই জন্য আর সময়ই হয় না। আর লাঙলটা টানার পর কিন্তু মাটিটা অনেকটা আরও নরম হয়ে গিয়েছে, তো এই জন্য ঘাসগুলো তুলতে গেলে আর কিছু জিনিসের প্রয়োজন পড়ে না, মানে হাত দিয়েই তোলা যায় আর কি। তাই হাত দিয়ে এভাবে তুলে নিচ্ছি। তবে হ্যাঁ, নখ বড় থাকলে কিন্তু নখের মধ্যে মাটি ঢুকে যায়। আর আজকে সবে ঘাস তুলতে লাগলাম, কিন্তু আজকে তো মনে হয় না হবে অর্ধেকটাও, কারণ যে পরিমাণে সময় লাগে এই দুই তিনটা লাইন করে হলেও প্রত্যেক দিন একটু করে করলে এগিয়ে যাবে অনেকটা, তাহলে গাছটাও এদিকে বড় হতে পারবে।
ওই যে ওই ক্ষেতের মধ্যে বাবা ওরা ভুট্টা ক্ষেতের ঘাস তুলছে, আর এই ক্ষেতের মধ্যে এই যে আমরা।
বাবা আবার বলছিল কোদাল দিয়ে ঘাসটা তুলতে, কিন্তু ভয় লাগে যদি গাছের গোড়াটা কেটে যায়, তো এই জন্য আমরা হাত দিয়েই করছি।
সোনামাটা উঠলো ঘুম থেকে? গুড মর্নিং সোনা। রাতে ওর যে পরিস্থিতি, কতবার বমি করেছে, একবারে বিছানা টিছানা শেষ করে দিয়েছে শরীরটা। হ্যাঁ দে দেই, ব্রাশ করে দেই, এই যে সবে উঠলো। পড়ো শোনা। হ্যাঁ এই দেখো, এখানে একটা টোপলা, ওখানে একটা টোপলা, এই দুইটার ভিতরে বালিশ আছে, তারপরে সোয়েটার টুয়েটার সব আছে এখানে, সব কিছু ভাসিয়ে দিয়েছে বমি করে। এই যে এগুলো ধুইতে হবে সব। তো ক্ষেত থেকে এসে ও গিয়েছে বাজারে, কারণ অনেক কাজ বাকি আছে, ধোয়াধুয়ি করতে হবে, তার আগে কিছু তো খাইতে হবে, এখনো কিছু খাওয়া হয়নি। ও আমাদের জন্য এই যে নিয়ে এসেছে পরোটা তুমি খেয়ে আসলা? একসাথে খাইতাম।
একটা খাইতে একটা খাইছি।
এই যে সকালবেলা একটু রোদে বসে, দশটাই প্রায় বাজে সকালবেলা কি, তো এখন পরোটাটা খেয়ে নিয়ে তারপরে বাকি কাজগুলোতে লাগি।
মেয়েটা আমার হয়েছে এমন, এমনিতে সবসময় যদি সুস্থ থাকে, মাঝে মধ্যে যদি একটা দিন কোনো কিছু হয়, কাশি বা জ্বর বা পেট খারাপ, তারপরেই একদম এতটা শুকনো হয়ে যায়, মানে শরীরটা ছেড়ে দেওয়ার মতো, আর চোখ মুখ একদম ভিতরে ঢুকে যায়, মায়া লাগে দেখে। কাল রাতে শরীরটা খারাপ হয়েছে, আজ সকালবেলা উঠেই দেখি চোখ মুখ শুকিয়ে একদম কাঠ হয়ে গিয়েছে, ভিতরে ঢুকে গিয়েছে। আর ও যেহেতু অল্প কিছুতেই একদম শরীর ছেড়ে দেয়, খুব ভয় পায়, কান্নাকাটি করে, তো এই জন্য ওর পাপা একটু অসুস্থ হলেই আর স্কুলে পাঠিয়ে দেয় না। তো আজকে এই জন্য স্কুলে যাওয়া হলো না। যেহেতু আবারও আজকেও নাকি হালকা পেট ব্যথা আছে, যদি আবার স্কুলে গিয়ে পেট ব্যথা উঠে, তো এই জন্য থাক। ক্ষেতের কাজ করে এসেই আগে এইগুলোতে ধরলাম, এগুলো হালকা ভিজিয়ে না রাখলে আবার হবে না, মানে এত নোংরা, আর কালকে যে পরিমাণে গন্ধ, এগুলো যদি ভালো করে সার্ফ দিয়ে ধোয়া না হয় তাহলে থাকাই যাবে না, ব্যবহারই করা যাবে না। তো এই জন্য আগে এগুলো ভিজিয়ে রেখে তারপরে ঘরের কাজে ধরি। রাতে কি করেছিলাম জানো, দুইবার চেঞ্জ করেছি চাদর, তারপরে ব্ল্যাঙ্কেট, সব এক এক করে, মানে দুইবারের মতো এরকমটা হয়েছে। আর গন্ধতে বিছানায় শোয়া যাচ্ছিল না। তারপরে তো বডি স্প্রে তো নেওয়া হয় না, তো এই জন্য আমার হেয়ারের যে সেটিং স্প্রেটা ছিল ওটাই স্প্রে করে ঘুমিয়েছি তারপরে। আর আমার ওই সেটিং স্প্রেটার না সেন্টটা একদম হচ্ছে বডি স্প্রের মতো সেন্ট। আর যেন ভাগ্যিস পাম্পটা সেট করা হয়েছে, না হলে তো এগুলো সব নিয়ে যেতে হতো নদীতে। তবুও আজকে জুইয়ের পাপা বলছিল যে চলো এগুলো নিয়ে যাই নদীতে, কিন্তু আমি ভাবলাম যে না, মোটরের পাইপ দিয়েই ধুবো। কারণ কি বলতো, নদীতে নিয়ে গেলে আবার এই যে ব্ল্যাঙ্কেটটা এত পরিমাণে ভারী হয়, মানে ওঠাইতেই খুব অসুবিধা হয়। নদীতে নিয়ে গেলে ধোয়াটা হয়তো ভালো হয়, কিন্তু কাচাকাচি করাটা ভালো মতো হয় না, কারণ ওখানে তো কাদা। আর এখন যেহেতু কলের পাড়টাও পাকা হয়েছে, তো এখানে রেখে ধুলেও কোনো অসুবিধা নেই। আগে আমাদের কলের পাড়টায় খুব কাদা ছিল, যে যখন পাকা ছিল না, তো তখন আর কি নদীতেই নিয়ে যেতাম ব্ল্যাঙ্কেট ধোয়ার জন্য। এই ধোয়াধুয়ি করতে না দেরি হয়ে যাচ্ছে, কারণ এইগুলো তো আবার শুকাবে, তো এই জন্য ওকে বললাম যে তুমি জুইয়ের জন্য একটু সেদ্ধ ভাত বসিয়ে দাও, আর ডালিয়াটা আজকে খাওয়াতে হবে না, যে তোর পেটটা খারাপ। আসলে ডালিয়াটা একটু পাতলা টাইপের হয়, তবে ডালিয়াটা বানিয়ে খাওয়াইলে ওর পেটটা ভরা থাকে, কারণ ডালিয়াটাই ও যতটুকু বানিয়ে দেবো ততটুকুই খাবে। আর এমনিতে অন্য কিছু বেশি একটা খেতে চায় না। এখন তো তবু নিজের হাতে খাওয়া শিখছে, না হলে তো এই যে খাওয়াই দিতে এক দুই ঘন্টা তো লাগেই। যাই হোক, প্রথমে জল দিয়ে হালকা একটু ওই নোংরা জায়গাগুলো ধুয়ে নিলাম, আর জলের যে পরিমাণে স্পিড একদম পরিষ্কারের মতো হয়ে গিয়েছে। তারপরে এই যে সার্ফের জলে ভিজিয়ে রাখছি, এগুলো ভিজিয়ে রেখে ওকে এখন খাবারটা রেডি করে দেই। বেলা তো প্রায় অনেক হয়ে গেল, আর কতক্ষণ আর ওই জল বিস্কিট খেয়ে থাকবে, তাড়াতাড়ি ওকে ভাতটা রেডি করে দেই, আগে খেয়ে নিক, তারপরে আমি বাকি কাজ করি।
এদিকে ভাত খাবা তো, এই যে জুয়ের জন্য, না খিচুড়ি না ভাত, সেদ্ধ ভাত, হ্যাঁ ভালো ভাত।
এখানে আলু আর বেগুন সেদ্ধ দেওয়া চলছে, এই জন্য সর্ষে তেল দিলাম, সর্ষে তেল দিয়ে মেখে দিচ্ছি। আসো আসো, এই দেখো আছো।
পেটের যেহেতু সমস্যা এই জন্য ঘিটা দিলাম না। অনেকেই বলে ঘি খেলে পেটে গরম আটকে যায়, তাছাড়া ঘিটা তো প্রত্যেক দিনই দেই, থাক আজকের দিনটা আগে পেটটা ঠিক হোক, তারপরে না হয় ঘি দিয়ে দেবো। তো যাই হোক, তারপরে এই যে ব্ল্যাঙ্কেটগুলো একটু ভাঁজ করে নিচ্ছি। আর এখন আপাতত ওই বেগুনি রঙের বিছানার চাদরটা বিছিয়ে দেবো না, কারণ একটা ব্ল্যাঙ্কেট যেহেতু ধুয়ে দিয়েছি রাতে করে ওটা ব্যবহার করি, তো ওই হচ্ছে বেগুনি রঙের চাদরটা গায়ে উঠতে লাগবে। যদিও বা এটা বিছানাতে বিছানোর জন্য, কিন্তু তারপরেও আমরা কালকে গায়ে উড়েছিলাম, দারুণ গরম। কত বেলা হয়ে গেল এখনও ঘরের জানালাটাও খোলা হয়নি। জানালাটা সবে খুলে দিয়ে ব্ল্যাঙ্কেটগুলো ওই টি টেবিলের মধ্যে রেখে দিলাম সাইড করে। জুই যেহেতু দেরি করে উঠলো এই জন্যে ব্ল্যাঙ্কেটগুলো ভাঁজ করতে একটু দেরি। আর এখন আর এতটাও ঠান্ডা পড়ে না যে হিটার ব্যবহার করতে হবে। ওই ডিসেম্বরের শুরুতে জাস্ট এত পরিমাণে ঠান্ডা পড়ে, তখন মানে হিটারটা বের করতেই হয়। তো এখন ভাবছি আবার হিটারটাকে ট্রাঙ্কের ভিতরে রেখে দেবো। আর ইলেকট্রিক ওভেনটা এখনও আছে, তো ওই তার ঠারগুলো এখনও ঠিক করা হয়নি, তো ঠিক হলে পরে ব্যবহার করব।
মা বাসনপত্র
থাক। তো এই দেখো কাজ করতে করতে কাজের ফাঁকে ওইদিকে নিয়ে এসেছে আচার, তেঁতুলের আচার। আর এই আচারটা না দারুণ স্বাদ। হুম হুম
খুলে দেখি।
ঝাল ঝাল।
ওই দুইটা মাসি তো আছে। তো মাসিরা এই দেখো আন্টিরা পার্সেল পাঠিয়ে এসেছে। আমাদের একটা পার্সেল এসেছে, এখন আমরা পার্সেলটা খুলে দেখাবো।
দেখি খুলো, খুলতে পারো নাকি?
ওয়াও, কি সুন্দর। পারি
আগে এইটা খুলতে হবে টেনে টেনে। হ্যাঁ ওই সাইডটা খুলো, এই সাইডটা টানো খুলে যাবে, টানো ওইভাবে খুলে যাবে।
হ্যাঁ,
হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে, আর খুলতে হবে না।
এখানে আমি স্নান করবো।
বাবা, এখানে তুমি কি করবা?
স্নান।
স্নান বলে।
জুইকে যখন ভাত দিচ্ছিলাম তখনই এই পার্সেলটা আসলো। আর জুই আমাকে কিছুতেই খুলতে দেবে না, ও বলছে মা আমি ভাত খেয়ে তারপরে আমি খুলবো পার্সেলটা। তো এই যে আনবক্সিং করলো, করে দেখি যে এখানে একটা গামলা আছে, আর গামলাটা এত সুন্দর প্লাস্টিকের গামলা। তো এটা কিন্তু প্লাস্টিকটা একদম লাইলন প্লাস্টিক, এত মানে শক্ত আর মজবুত প্লাস্টিকটা দেখেই বোঝা যাচ্ছে। আর এটা পাঠিয়ে দিয়েছে মুম্বাই থেকে আন্টি। আন্টিকে অসংখ্য ধন্যবাদ সবসময় এই যে এত সুন্দর উপহার করার জন্য। তো পার্সেলটা আনবক্সিং করে রেখে আমার দেখো একটু করে কাজ করছি, আবার একটু করে আচার খাচ্ছি। এই বসে আচারের টেস্ট নিতে গেলে তো অনেকটা সময় এমনিতেই চলে যাবে, তাই এখানে টেবিলের মধ্যে খাচ্ছি আবার বিছানা গোছাচ্ছি। আর কি বলতো, এইগুলো তো তেঁতুলের আচার, খুব টক।
আবার ঝাল মিষ্টি একসাথেই তিনটা। আর এই আচারের মানে যেই কাকুটা বিক্রি করে এত স্বাদ, আমাদের স্কুলের একদম গেটের সামনে বসতো, তবে এখন বেশি একটা এদিক সেদিক যেতে দেখা যায় না, আর দেখা গেলেই কেউ ছাড়ে না, এত স্বাদ আচারের। তো জুইয়ের পাপা দেখেছে রাস্তার ওখানে, তো নিয়ে এসেছে। আমাদের বাজারের এই দুটো জিনিস কিন্তু একদম মেয়েদের খাওয়ার জন্য সেরা। এই কাকুর হাতের মানে তেঁতুলের আচার বানানো, আর হচ্ছে বারো ভাজার যে দোকানি কাকু আছে সেই কাকু এত সুন্দর করে বারো ভাজা বানায়, আর সেই ছোটোবেলা থেকে এখনও পর্যন্ত আমরা খাই। আর আমি অনেক জায়গার বারো ভাজার এরকম আচার খেয়েছি, তবে এই এইখানকার এই দুটো জিনিস আমার কাছে সব থেকে বেস্ট লাগে। আর ওই আচার কাকুর কাছে কিন্তু জলপাইয়ের আচার, পাঁচকলের আচার, সব ধরনের আচার প্রায় পাওয়া যায়। আর সবগুলোরই না স্বাদগুলো একটু মানে আলাদা টাইপের, একদম ঘরোয়া। তো যাই হোক, তারপরে এখানে আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। এখন আবার কার্পেটটার মাদুরটা বিছিয়ে দেবো। তারপরে জুইয়ের পাপাকে ডাকলাম যে চলো তো ব্ল্যাঙ্কেটগুলো ধোয়াধুয়ি করি, রোদটা চলেই যাচ্ছে, প্রায় বারোটার কাছাকাছি বাজতে চললো। আর এগুলো কখন ধুবো, একার পক্ষে তো সম্ভব না, কারণ ব্ল্যাঙ্কেটটা আমি তুলতেই পারছিলাম না। আর ওর যেহেতু খুব ভারী, এই জন্য ওকে পায়ে পা দিয়ে আর কি কাচতে বললাম। আর ব্ল্যাঙ্কেট আর মোটা কাঁথা এইভাবে পা দিয়ে কেচেই ধোয়া সম্ভব, তাহলে একদম ভালোভাবে পরিষ্কার হয়। আর বাকি জুইয়ের জামা কাপড়গুলো আমি আলাদা করে সরিয়ে নিয়েছি, ওইগুলো হচ্ছে হোগলা সাবান নিয়ে আসলো ও দোকান থেকে, তো হোগলা সাবান দিয়ে ভালো করে ঘষে কেচে দেবো। আর আমাদের জন্য দুপুরবেলা রান্না তো শাশুড়ি মা করছে। তো এক দিদিভাই কমেন্ট করে বলেছিল যে তুমি দুপুরবেলা রান্নাটা দেখালে না কেন। তা আসলে কি বলো তো, এই যে কখনো হচ্ছে আমি এডিট আর ভয়েস দেওয়ার জন্য একদম ক্ষেতের ওইদিকে যাই, আর সেই সময় রান্না চলে। আবার কখনো এদিকে কাজে ব্যস্ত থাকি, আমার শ্যুট করা থাকে, সেইগুলো করতে থাকতে ওদিকে রান্নাটা কমপ্লিট হয়ে যায়, তাই আর শেয়ার করতে পারি না। তবে যেদিন চোখে পড়ে সেদিন করি। দুপুরবেলাটা রান্না বান্না না থাকলেও কাজ কিন্তু প্রচুর থাকে, এদিকে বাচ্চাকে স্নান করানো, পরিষ্কার করিয়ে দেওয়া, এই জন্যই আর কি সবসময় শেয়ার করা হয় না। তবে আমি যে কোনো সময় রান্না করলে সেটা তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, কারণ আমার তখন কাজটাই ওটা থাকে। তারপরে এক দিদিভাই বলেছে যে তুমি একবারে সকালবেলার দিকে ধোয়াধুয়ি থাকলে সেগুলো করে নিবে মোটরের জল দিয়ে, আবার মানে জল তুলে রেখে দেবে, আবার সেই বিকেলবেলার দিকে একবার। হ্যাঁ, ওরকমটাই করি যখন মানে খুব বেশি কাজ থাকে, যেমন ধরো ধোয়াধুয়ি করা, বাসন মাজা, তখন পাম্পের জল ব্যবহার করি, আর গামলাতে ভরে নেই, বালতিতে ভরে নেই। আর তাছাড়া এমনিতে এই খাওয়ার জল বা যে কোনো এক জগ দুই জগ জল পড়লে, প্রয়োজন পড়লে তখন কল থেকে চাপ দিয়ে নিয়ে নেই। তো এই তো কাছাকাছি কিন্তু হয়ে গিয়েছে। তো আমি এদিকে জল দিচ্ছি আর ও এদিকে পা দিয়ে নোংরা জলটা ফেলে দিচ্ছে, তাহলে একবারে তুলে চিপে নিলেই হয়ে যাবে। এই কাজের মধ্যে আবার ওর আর একটা কাজ মনে পড়ে গেল, তাই ও চলে গেল। ওই একটু বলছে যে তাড়াতাড়ি চলে আসবো, ততক্ষণে তুমি ব্ল্যাঙ্কেটটা ধুয়ে নাও, এসে এই যে চিপে মেলে দেবো আর কি। আমার পক্ষে একা নিয়ে যাওয়া তো সম্ভব না, যে ভারী হয় এমনিতেই, এমনিতেই শুকনো থাকতে ভারী থাকে, আবার ভিজাইলে তো আরও বেশি ভারী হয় মোটা কাঁথা বা ব্ল্যাঙ্কেট। যাই হোক, এগুলো একটু ধুয়ে নিচ্ছি।
আর এই তো নতুন গামলাটা আজকে আসলো, আজকেই ব্যবহার করা শুরু। জুই নিয়ে এসে দিয়ে গেল। নতুন গামলা দেখে জুই বলছে, মা এই গামলাটাতে ধো তো, আর আমি কিন্তু এবার থেকে এই গামলাটার মধ্যে জল নিয়ে স্নান করব। আজকে আমাদের এখানে বাড়ির পাশে একটা মানে খাসি কাটার কথা ছিল, তো ও বলছে যে যদি খাসিটা কাটে তাহলে আমি ভুঁড়িটা নিয়ে আসবো, কারণ ভুঁড়ি খেতে আমরা খুব পছন্দ করি, যেটাকে আমরা ভুঁড়ি বলি, ওটাকে নাভি বলে অনেকেই। খাসির ওই নাভিটা না নোংরা থাকে অনেক, কিন্তু পরিষ্কার করে যদি ভালো করে রান্না করা হয় তাহলে কিন্তু দারুণ স্বাদ লাগে। আবার অনেক সময় চর্বিও বলে, তবে আমরা কিন্তু এর আগে করেছিলাম, খুব ভালো লাগে। তো এই জন্য ওকে বললাম ঠিক আছে গিয়ে একবার খবর নিয়ে আসো। তো আজ করার কথা ছিল কিন্তু পরে আর করেনি। ওই চর্বিটাই না বাড়ির পাশে নিলে কম দামে পাওয়া যায়, কিন্তু বাজার থেকে নিয়ে আসলে একটু দামটা বেশিই নেয়। আর হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলি, এই মাসের এই যে পেমেন্টটা তো আমার ঢুকে গিয়েছে, কিন্তু এত কষ্ট করার টাকা কবে যে হাতে পাবো কে জানে। এখন আবার ইদানিং কয়েকদিন ধরে আমাদের এখানে তো সরস্বতী পূজা, তারপরে ছাব্বিশে জানুয়ারি, এই সেই করে ব্যাংক বন্ধ ছিল, তার উপরে আবার এখন নাকি ধর্মঘট চলছে, তো এই জন্য আন্দোলন চলছে, তো এই জন্য আজকে আজকেও ব্যাংক বন্ধ, তো এই জন্য টাকাটা আমি কিছুতেই তুলতে পারছি না, আটকা পড়ে আছে আমার টাকাটা। হাতে পেলেই আমি কাজে লাগাতে পারি, ঘরের কাজ শুরু করতে পারি। জানি না এই আন্দোলন কতদিন মানে কয়েকদিন পর্যন্ত থাকবে, তবে এই ব্যাংকটা খুললে তাহলেই আমি টাকাটা হাতে পাবো। আর কি বলতো, এমনিতে ছোট যে দোকানগুলো থাকে সেইগুলো থেকেও তো টাকা তোলা যায়, কিন্তু সেখান থেকে বেশি টাকা তুললে না এমনিতে একটা এক্সট্রা টাকা চলে যায়, তো ওই টাকাটা কেন আমি নষ্ট করব শুধু শুধু, তো এই জন্য ব্যাংকে গিয়েই তুলবো। আর মোটামুটি অনেক দিন হয়ে গেল আমার যে আগের এটিএম ছিল সেটার ডেট শেষ হয়ে গিয়েছে, তো নতুন করে আর বের করা হয়নি এখনও, তো এই জন্য আর কি আমার নিজেই যেতে লাগে। তো দুজনে মিলে বালতিটা ধরে নিয়ে আসলাম, তারপরে আবার এই ছোট্ট গামলাটার মধ্যে করে জুইয়ের জামা কাপড়গুলো আলাদা করে নিয়ে আসলাম। এখন সব মেলে দিয়ে তারপরে বাড়িতে গিয়ে স্নানটা করে নেব। গ্রামের পরিবেশ তো সবসময়ই সুন্দর, কখনো সবুজ কখনো হলুদ, কিছু না কিছু রঙে সারাক্ষণ রঙিন হয়ে ফুটে ওঠে প্রকৃতির সৌন্দর্য। এই যা বিছানার চাদরটা মেলে দিচ্ছিলাম, বাঁশটা খুলে গেল, আবার ভালো করে বেঁধে নিয়ে তারপরে ব্ল্যাঙ্কেটটা দিব মেলে, নাহলে ভারীতে খুলে পড়বে ভালো করে যদি বানটা দেওয়া না হয়। ধুয়ে তো তাড়াতাড়ি করে নিয়ে আসলাম, কিন্তু ভালো করে চিপাই হয়নি দেখো। তো এখানেই ভালো করে তারের মধ্যেই চেপে দিচ্ছি, কি পরিমাণে জল বেরোচ্ছে, এই জলটাই শুকাইতে অনেকটা সময় লাগে।
হয়ে গেল। এসে এই যে ক্রিম এখনও লাগানো হয়নি, এখনও ভিডিওটা সবাই আপলোড দিলাম, এখন একটু ক্রিম ট্রিম লাগিয়ে তেল টেল লাগাই। আর জুসোনা ঘুমিয়ে পড়েছে, কারণ ওর পেটটা নাকি আজকেও হালকা ব্যথা হচ্ছে। আর ও এদিকে খাওয়া দাওয়া করে গিয়েছে ভুট্টা ক্ষেতের মধ্যে ওই ঘাসগুলো তুলতে।
আজ দুপুরে আমাদের খাওয়া দাওয়া হচ্ছে ঠাকুরি কালাইয়ের ডাল, এটাকে মাসকালাই বলে, তো যেহেতু আমরা ঠাকুরি কালাই বলি তো সেটাই সবসময় মুখে চলে আসে। আর তারপরে হচ্ছে এই যে বাঁধাকপি, গাজর, আলু সব কিছু দিয়ে একটা ঘন্ট। তো খাওয়া দাওয়াটা করে এই যে সব বাসন নিয়ে বসে পড়লাম, এখন বাসন মাজবো। আর এখন একটা দুটো করে বাসন না মেজে সব একসাথে ওই গামলার মধ্যে গুটিয়ে নিয়ে আসি, তাহলে একবারেই ওই রিং বলটার মধ্যে মোটরের জল তুলে নিয়ে সব বসে ধুইতে পারি। এদিকে বেলা কিন্তু প্রায় ডুবে যাচ্ছে, এই যে অন্ধকার হয়ে আসতেছে। আর ইদানিং সত্যিতেই অনেক চেষ্টা করেও ভিডিওটা একদম আগে টাইম মতো দিতে পারি না, দেরি হয়ে যায়। আজকেও দেখো সেই দেরি হয়েই গেল, সবে একটু আগে ভিডিওটা দিলাম, তো সারাটা দিনে আর সময়টা কোথায় পাওয়া গেল বলো।
আসলাম এই যে জামা কাপড় তুলতে, কে হয় নাই এখনো, সন্ধ্যা লেগে গেল। ওই যে ক্ষেতের মধ্যে ও ঘাস তুলছে।
প্রত্যেকদিন সকাল থেকে দুপুরবেলার ক্ষেতটা তোমাদেরকে দেখাই, আজকে দেখো সন্ধ্যাবেলার পরিবেশটা পিছনের দিকে, একটু পরে শিয়াল ডাকতেই শুরু হয়ে যাবে। আর সন্ধ্যাবেলাটা যেহেতু বাড়ির পিছনের দিকে কেউ থাকে না, তো এই জন্য শিয়ালগুলো একদম বাড়ির কাছাকাছি এসে ডাকতে শুরু করে দেয়। এদিকে অন্ধকারও হয়ে গেল, আমার বাসনপত্র মাজা ধোয়া কমপ্লিট, জামা কাপড়ও নিয়ে এসে রেখে দিলাম। এই যে বাসনগুলো এখন সবে নিয়ে আসলাম, এখন একটা একটা করে গুছিয়ে রাখছি। এই কয়েকদিন ধরে আমার এখানে কমেন্ট আসে যে বোন তুমি এরকম শর্ট আরও দাও, আরও দেখতে চাই। তো আমি চেষ্টা করব এরকম নতুন শর্ট বানানোর। আর তারপরে এই যে ভিজা জামা কাপড়গুলো গামলার মধ্যে সব এনে এই বেঞ্চের মধ্যে রেখে দিলাম, কালকে আবার মেলে দেবো। আর ব্ল্যাঙ্কেট দুইটা এনে ওই উঠোনের তারের মধ্যে রেখে দিলাম, রাতে ওখানেই থাকবে যেহেতু ভিজাই আছে। আর এই যে শাড়িগুলো একটু ভাঁজ করে রাখি। এই শাড়িটার কথা অনেকেই ভালো বলেছো, পছন্দ করেছো অনেকেই যে এই শাড়িটা খুব ভালো লাগছে। এটা আসলে ওই একটু আলাদা টাইপের শাড়ি, এই রকম শাড়ি আমাদের এখানে বেশি একটা পরে না। তো এটা আমার এক বড় ননাস গিফট করেছিল আমি যখন নতুন তখন। তখন শুধু একবারই পরে আমার মাসি শাশুড়ির বাড়িতে গিয়েছিলাম, আর তারপরে শুধু পরে রিলস বানানো হয়েছে, আর এমনিতে পরে কোথাও একটা যাই না, যেহেতু পিছলা খুব শাড়িটা। তো যাই হোক, আর এটা তো আমার একদম বিয়ের দিনের কেনা শাড়ি, এর আগে বলেছি অনেকবার। এই নীল রঙের শাড়িটাই আমার বিয়েতে পরার জন্য নিয়ে এসেছিল বাবা আর শাশুড়ি মা, কারণ সেরকম একটা অনুষ্ঠান করার কথা ছিল না। তো তারপরে তো ওই কি বলে হলুদ জামদানি পরেছিলাম আমার ননদের। আর এটা পরে এমনিতে যে নিয়মগুলো থাকে বিয়ের, সেই নিয়মগুলো করা হয়েছিল, যেমন হলুদ দেওয়া থেকে শুরু করে। তো এই জন্য এই শাড়িটা আমার খুব ভালো লাগে। শাড়িটা সুতি হলেও একটু মোটা টাইপের।
তো খাওয়া দাওয়া করেছি অনেকক্ষণ আগে, এখন প্রায় সাড়ে এগারোটা বাজে। তারপরে ফেসবুকের জন্য একটা ভিডিও রেডি করে রাখলাম, কালকে দেব। আসলে প্রত্যেক দিন দেওয়া হয় না ফেসবুকে ভিডিও, এমনিতে ফটো পোস্ট করি। তো আর কালকে যেহেতু দেবো ভাবলাম, তো রেডি করে রাখলাম আর কি, এডিট করে ভয়েস দিয়ে। তো এখন এই যে ঘুমিয়ে পড়বো, অনেক রাত হয়ে গিয়েছে। জুইসোনা তো ঘুমিয়ে পড়েছে, ওর পাপাও ঘুমিয়ে পড়ছে মনে হয়। ঘুমাইলে না জেগে আছো?
জেগেই আছে এখনও, শুয়ে আছে। আর জুই আজকেও হালকা পেট ব্যথা বলছিল, মানে ঠিক হয়েছে কিন্তু তারপরে হালকা বলছিল। তো যাই হোক, কাল যে অবস্থা, রাতে একদম বমি করে বিছানার কি অবস্থা করেছে। আজ এগুলো ধুইতে কতক্ষণ সময় লাগলো, শুকায়ও নি সব, ওই গামলাটার মধ্যেই রেখে দিয়েছি। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। টাটা, গুড নাইট সবাইকে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর যারা আমাদের চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Good night.